আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার শহরের স্টেশন রোডে আগুনে পুড়ে গেছে স্টিলের মালামাল তৈরির তিনটি দোকান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া শহরের স্টেশন রোডে আগুনে পুড়ে গেছে স্টিলের মালামাল তৈরির তিনটি দোকান ও কারখানা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানিয়েছেন, সকালে ফায়ার সার্ভিস কর্মকর্তাদের কাছ থেকে দোকানে আগুন লাগার খবর পান। তবে আগুন কীভাবে লেগেছে সেটি তারা বলতে পারছেন না। মঙ্গলবার চৌঠা মার্চ সকাল ছয়টার দিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন সেখানে এসে আগুন নেভায়। তবে এর মধ্যে আগুনে পুড়ে গেছে দোকান ও কারখানার অধিকাংশ মালামাল। ক্ষতিগ্রস্ত দোকান মালিক মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ নাজমুল ও মোহাম্মদ ইয়াকুব জানান, আগুনে ছয় থেকে সাত লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
Brahmanbaria twenty four dot news.